जेड़ा एड़ा मुंह दी ये तो इधर ना तो डेरूं कुछ चल <handicap> <kisam> ओ भाई ठीक करन ए माइनस टेस्टर डालो तो हार्मिशन डालो रे एमएलए के रूल लाइन लगा अभी रात में বাইরে গন্ধ হয়ে কি দেহ তো দেহ তো হ্যাঁ বলছিলে তো প্রচন্ড গন্ধ বেড়ায় এটা কিসের ভাই এত গন্ধ কে এটা কিরে তুই এটা দোষ না আলু কিরা এটা দুইছি না এটা কসলায় দুইছি হ্যাঁ মিয়া কি কর এটা তো কসলায় দুইছি কে গন্ধ কই বাবা ওই মিয়া দুইছেন মানে মানে এটা বুঝন না ভাই তাইলে আমরা হাসা কথে কই বুঝছেন আমরা না ওই যে কাম করি তো রাজমিস্ত্রির কাম সারাদিন কাম কইরা পাঁচশো টাকা ভাই বুঝছেন আমগো ভাই শখ একটা ল্যাপটপ সালাম এই শখ জীবনও পুরনো হয় না আল্লাহর কাছে অনেকবার চাইছি বাট আল্লাহ দেয় নাই যে দাম ভাই ল্যাপটপ এর বুঝছেন তা আমরা যেন কাম করি হ্যাঁ অনেক বড় লোক তো আমরা যখন কাম করতেছিলাম আমি আর হেয়ার দেখছি এই ল্যাপটপটা আছে না হ্যাগো গুয়ের ট্যাঙ্কির মধ্যে বরা গেছে তো হেয়ারও এটা উড়ায় না তো আমরা অনেকক্ষণ অপেক্ষা করছি বুঝছেন হেয়ারা কখন যে কখন যাইবো তো আমরা এটা তুই লাইন নাম পরে হেয়ারা আমগো কামের পরে গেছে পরে দুই বন্ধু মিল্লা অনেক কষ্ট কইরা তুল্লানছি ভাই আমনে দুইটা পাও দুরে ভাই আমনাম গসি দুইজনের স্বপ্নটা পূরণ করেন ভাই আমউ দুইজনের অনেক শখ ল্যাপটপ চালানো লাগা যদি এটা ঠিক করতে দেরি হয় তাহলে আমরা কালকে কামও যাইতাম না কি রে না